কিছু যদি এরকম জিনিস হয়, শুধু একটাই কথা যে আমি ইনস্টিটিউটে গিয়ে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলবো, সামনাসামনি দাঁড়িয়ে আপনার যে তথ্য লাগে আমি সেটাই আপনাকে শেয়ার করব। এছাড়াও আমরা যে এই ফোনটা ব্যবহার করি, আমরা সবাই জানি এতে আমাদের কিছু কম সবার ফোনেই হোয়াটসঅ্যাপ থাকে। ওরা শুধুমাত্র ফোনে কল করে না, আপনাকে হোয়াটসঅ্যাপেও কল করে থাকে। অনেক সময় দেখবেন নর্মাল কল ঢুকছে, অনেক সময় দেখবেন ভিডিও কল আসছে। একটু সাবধান থাকবেন। নর্মাল কল ঠিক আছে, নর্মাল কল দেখলেন আপনার সঙ্গে চেনা পরিচিত নয়, কি করবেন? কলটা কেটে দেবেন। ওদের সঙ্গে কথা বলার দরকার নেই তো, আমার অপরিচিত ব্যক্তির সঙ্গে অত আমার যোগাযোগের কোনো রকম দরকার নেই। দেখবেন আপনার সঙ্গে হচ্ছে না, কলটা কেটে দেবেন, ব্লক করে দেবেন। আমাদের এই ফোনেতেই সমস্ত সিস্টেম করা আছে। যারা জ্বালাতন করছে কিছু করবেন না, ধরবেন, কাটবেন এবং ফোন নাম্বারগুলোকে ব্লক করে দেবেন। পরবর্তীতে কি করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি, সবাইকেই বলে দিচ্ছি। আচ্ছা, এছাড়াও দেখবেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই সমস্ত জায়গায় আননোন জায়গা থেকে কল এলে সর্বপ্রথম আমরা ওই ভিডিও কল যদি আসে তখন কখনো পট করে ধরে নেবেন না যে কল আসছে ধরে নিলাম। আপনি যখনই ধরবেন তখনই দেখবেন অপর প্রান্তে আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, অথচ আপনার ছবিটা সে রেকর্ড করছে। যদি কখনো এরকম কল এসে থাকে আপনাদের কাছে, সর্বপ্রথম কি করবেন, আমাদের এই যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ক্যামেরাটাকে চেপে ধরবেন। ধরলেন, আমি তো সাজেস্ট করবো প্রথমে ধরারই দরকার নেই। যদি কারোর কিউরিওসিটি থাকে যে অপর প্রান্তে কে আছে সেটা আমি দেখব, সর্বপ্রথম এই ক্যামেরাটাকে বন্ধ করে দেবেন যাতে আপনার কোনো ছবি সে না পায়। বোঝাতে পেরেছি? এরপরে আপনি যখন দেখলেন, তার সঙ্গে যদি মনে হয় সে আপনার চেনা পরিচিত, কথা বললেন, তখন ক্যামেরা অন করে নর্মালি, আদারওয়াইজ কল কেটে দিন, ব্লক করে দিন, রিজেক্ট লিস্টে ফেলে দিন, তাতে আপনার সুবিধা। আমাদের নিজেদের সুরক্ষা সর্বপ্রথম নিজেদের কাছে, পুলিশ পরে আছে, পুলিশ অবশ্যই আপনাকে সাহায্য করবে। আমাদের সাইবার, আরামবাগ থানায় সাইবার আছে, কোনো সাইবারের ঘটনা ঘটলে আমরা আছি অবশ্যই। তারপরে কি করবে, যখনই আপনার সেই ফোনটার আপনার হাতে ফোন আছে, কিন্তু যাবতীয় পুলিশের তরফ থেকে অনুরোধ করব কোনো রকম টাকা কাউকে দেবেন না, আমাদেরকে ঘটনাটা বলবেন, তারপরে যে করণীয় কাজ আমরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। এছাড়াও আমরা যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, কেন ব্যবহার করি আমরা? তাকে আমি চিনি, তাকে আমি জানি, সে আমার পরিচিত, কখনো অন্য কিছু থাকে না। লোককে আমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করে দেবে। তাতে কি হতে পারে, তুমি কিন্তু জানো না যাকে অচেনা ব্যক্তিটাকে তুমি ফ্রেন্ড লিস্টে রাখছো, তাকে সেই মানুষটা সেই ভালো মানুষ না কোনো খারাপ মানুষ, কোনো ফ্রডস্টার যে তোমার ক্ষতি করার জন্য বসে আছে। সুতরাং একটা কথা মনে রাখবে যে অচেনা ব্যক্তিকে আমরা যেমন আমাদের বাড়িতে কোনো অচেনা ব্যক্তিকে ঢুকতে দিই না, ঠিক একই রকম ভাবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম কোনো অচেনা লোককে আমার প্রোফাইলে রাখবো না। রাখলে কি সুবিধা হতে পারে? এই যে আপনারা এই এত সুন্দর একটা সুন্দর সন্ধ্যায় অনুষ্ঠান একটা করছেন, সুন্দর করে রেখেছে। আপনারা কি করবেন, ফেসবুকে এই ছবিটা আপনারা শেয়ার করবেন। তারপরে সেই যে অচেনা লোকটা আছে সে যদি আপনার ক্ষতি চায়, সেই ছবিটাকে ডাউনলোড করবে এবং সেই ছবিটা বিকৃত করে দেখবেন আপনাকেই মেসেঞ্জারে মেসেজ করেছে। আপনি বুঝতে পারছেন না যে এই ছবিটা আমার কোত্থেকে এলো, আমি কবে এরকম কাজ করলাম, কিন্তু না, আপনি করেননি, বাট এআই দিয়ে সেই জিনিসটা বানিয়ে দেওয়া হয়েছে এবং আপনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, যাতে আপনাকে ব্ল্যাকমেল করে আপনার কাছ থেকে কিছু টাকা আদায় করা যায়। একটাই মোটিভেশন ওদের, সেটা হচ্ছে আপনার কাছ থেকে যেন তেন প্রকারেণ টাকা আদায় করা। আর আপনাদের লক্ষ্য থাকবে নিজের পার্সোনাল তথ্য এবং টাকা কোনোভাবে আমি কারোর সঙ্গে কাউকে আমি দেব না। সুতরাং অচেনা ব্যক্তিদের সঙ্গে যত দূরে থাকা যায় ততই ভালো। এছাড়াও যদি কারোর সঙ্গে কোনো রকম সাইবার ফ্রড হয়ে থাকে, আমাদের সচেতনতার পরেও অনেক সময় আমাদের ভুলভ্রান্তি হয়ে যায়, অনেক সময় আমরা কাজের প্রেশার থাকি। কারণ দেখুন, আমরা সবসময় সাধারণ মানুষের সঙ্গে সামনাসামনি কমিউনিকেট করি, তারা অনেক স্ট্যান্ডার্ড মানুষ থাকে, তারা বলে যে স্যার আমার কি হলো, আমার সঙ্গে স্যার ভুল হয়ে গেল, আমি এরকম, আমি মানুষকে আমি সচেতন করেছি, অথচ আমার সঙ্গেই এরকম হয়ে গেল। তো একটাই আপনাদেরকে অনুরোধ, যদি কারোর সঙ্গে কোনোভাবে হয়ে যায়, সঙ্গে সঙ্গে 1930-তে কল করবেন। আমি এই নাম্বারটা বারবার বলছি, সবাই নোট ডাউন করে নেবেন, 1930 এই নাম্বারটাতে দেন অ্যান্ড there call করবেন এবং তাদেরকে এই ঘটনাটা জানাবেন যে আমার সঙ্গে সাইবার ফ্রড একটা হয়ে গেছে। এবং দেখবেন এটা 24 ঘন্টা খোলা থাকে এই লাইনটা, ওনারা আপনাদেরকে অ্যাসিস্ট করবেন এবং আমাদের আরামবাগ থানায় আসুন, আমরা আছি আপনার পাশে। এছাড়াও আর একটা জিনিস বলি, যে এই যে আমি কিছুক্ষণ আগেই বললাম যে অন্য অচেনা নাম্বার থেকে আপনাকে ডিস্টার্ব করছে বা কেউ বলছে কোনো কুমন্তব্য করছে, সেটা মেসেজ করছে, সঙ্গে সঙ্গে আপনাকে একটা অ্যাপের নাম বলি, সেটা হচ্ছে সঞ্চার সাথী। সঞ্চার সাথী অ্যাপটা সবাই নিজের ফোনে ডাউনলোড করে রেখে দেবেন। তাতে কি সুবিধা, কেউ ধরুন খুব আপনাকে জ্বালাতন করছে, তার নামে আপনি ধরুন থানা থেকে অনেক দূরে আছেন, দেন এন্ড দেয়ার ফোনে বসে আপনি সেই সঞ্চার সাথীতে সেই নাম্বারের এগেনস্টে আপনি কমপ্লেন রেজ করতে পারেন, আপনার সঙ্গে যে ঘটনাটা হয়েছে সেটা বলতে পারেন। আজকে ডিজিটালের যুগ, আজকে ডিজিটালি এই সমস্যার সমাধানগুলো আমাদের করা হয়েছে। এছাড়াও দেখবেন এখনকার দিনে একটা বড় ট্রেন্ড চলে এসেছে, সেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। কোনো একটা আননোন নাম্বার থেকে আপনাকে কল এসছে, বলছে আমি অমুক দিল্লি পুলিশ থেকে বলছি, দিল্লি সাইবার ক্রাইম ব্রাঞ্চ থেকে বলছি, আপনার নামে অনেক কটা সিম ইস্যু হয়েছে এবং যেগুলো মানি লন্ডারিং এর কাজে ব্যবহৃত হচ্ছে। আপনি স্বাভাবিকভাবে পুলিশ থেকে কল এসে ভয় পেয়ে যাবেন। দেখবেন আপনাকে ভিডিও কল করেছে, সেখানে অপর প্রান্তে একজন পুলিশ অফিসার বসে আছে, কোনো হাই র্যাঙ্কের অফিসার।
আপনাদেরকে একটা কথা বলে রাখি, পুলিশ কখনো ভিডিও কল করে আপনাকে ওইভাবে কথা বলতে পারে না, বা পুলিশের অত ওইভাবে করবে না। যদি আপনার সঙ্গে কোনো কিছু হয়ে থাকে, আপনি কোনো অন্যায় কাজ করে থাকেন, আমাদের সাইবার থানার, আমাদের আরামবাগ থানার পুলিশ আপনাকে খবর পাঠাবে, আপনাকে ডেকে পাঠাবে, আমাদের কাছে আসুন। কিন্তু ওইভাবে ওভার the phone কখনো ভিডিও কল করে আপনাকে ভয় দেখাবে না। এই কথাগুলো একটু মাথায় রাখবেন। ডিজিটাল অ্যারেস্টে আপনাকে বিভিন্নভাবে ভয় দেখাবে যে আপনার সিম আছে একটা, আপনার আধার কার্ড ব্যবহার করে এত সিম হয়েছে, বা আপনার এই দিল্লি বিমানবন্দর থেকে আপনার নাম, আপনার আধার কার্ডের নাম্বার ধরে বিভিন্ন ইলিগাল ড্রাগস পাচার হচ্ছে। ভয় পেয়ে যাবেন না, ওদের কথাতে ভয় পাবেন না। একটাই অনুরোধ, তখন আমাদের কাছে আসুন, আমরা হচ্ছে তার সলিউশন। নিজে থেকে কখনো দিয়ে দেবেন না। 10 বার ভাবুন একটা কাজ করার আগে, ভুল করে ভুলটা হওয়ার আগে ভাবুন। আমরা আছি সারাক্ষণ। এছাড়াও আর আমি যে জিনিসটা বললাম, সঞ্চার সাথী অ্যাপ, এই অ্যাপেতে গিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার নামে আপনার আধার কার্ড ব্যবহার করে কতগুলো সিম জেনারেট হয়ে আছে, কতগুলো সিম উঠে আছে। আপনি যদি সেখানে দেখেন যে আপনার যে চেনা পরিচিত নাম্বারগুলো আছে তাহলে ঠিক আছে, যদি কোনো রকম অচেনা নাম্বার দেখে থাকেন সঞ্চার সাথী অ্যাপে, তখনই সেই অ্যাপটাতে রিপোর্ট করুন, সেই নাম্বারটা বন্ধ করে দেওয়া হয়। এটা অবশ্যই মাথায় রাখবেন। আমরা অনেক উল্টোপাল্টা অ্যাপ মানে ফোনেতে ব্যবহার করে থাকি, কিন্তু এই সঞ্চার সাথী নামক কাজের অ্যাপটি সবাইকে অনুরোধ করব সবাই ব্যবহার করবেন, এবং 1930 এই নাম্বারটিও মাথায় রাখবেন। এবারে আরও একটা জিনিস চলে আসি, আমাদের ব্যক্তিগত জীবনে পার্সোনাল লোনের প্রয়োজন হয়ে থাকে। আমরা লোন নিতে গিয়ে কি করি, অনেক সময় যে লোন যে সমস্ত জায়গা থেকে ইনস্টিটিউটগুলো থেকে দেয় আমরা সেখানে যাই না, আমরা কি করি, গুগল প্লে স্টোরে খুলি, লোন অ্যাপ সার্চ করি, লোন অ্যাপ। তো লোন অ্যাপ সার্চ করে কি করি, সেখান থেকে লোন অ্যাপটা ডাউনলোড করলাম এবং সে আমাকে কিছু একটা টাকা দিল। দেখা গেল আমি 5,000 টাকা নিলাম, সে আপনাকে লোন রিপেমেন্ট করার জন্য বলছে এক সপ্তাহ বাদ আপনি 7,000 টাকা দেবেন। আপনি সে টাকাটা দিয়েও দিলেন, কিন্তু ভুল কোথায় করলেন জানেন? ওই যে লোন অ্যাপটা আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলেন এবং রেজিস্টার করে দিলেন, রেজিস্টার তো দূরের কথা, যখনই ডাউনলোড করছেন তখনই ওই লোন অ্যাপটা থেকে আপনার ফোনটা হ্যাক হয়ে যাচ্ছে। গুগল প্লে স্টোরে 99% লোন অ্যাপ চাইনিজ অ্যাপ, এটা মাথায় রাখবেন। লোনের যদি কারোর দরকার পড়ে থাকে অবশ্যই আপনি গিয়ে ব্যাংকে কথা বলুন, যে সমস্ত সংস্থা থেকে লোন দেয় তাদের সঙ্গে কথা বলুন। কখনো লোন অ্যাপ ডাউনলোড করবেন না, সেইখান থেকে বিরত থাকুন। তাতে কি হবে, আপনি ধরুন ওই 7,000 টাকাটা পেমেন্ট করে দিলেন, ঠিক আছে, কিছুদিন বাদে আবার আপনার কাছে কল আসবে যে আপনার নামে এত টাকা লোন ইস্যু হয়ে আছে, আপনি লোনগুলো রিপেমেন্ট করছেন না। আপনি বুঝতেই পারবেন না যে কোথা থেকে কি হয়ে গেল, কোথা থেকে হয়েছে। সেটা হয়েছে একমাত্র ওই লোন অ্যাপটি যখন আপনি ইনস্টল করেছেন, আপনার ফোনের যাবতীয় তথ্য, যাবতীয় কন্ট্যাক্ট, যাবতীয় ফটো, যাবতীয় গোপনীয় তথ্য সমস্ত ওদের হাতে তুলে দিয়েছেন, আর ওরা অপর প্রান্তে বসে আছে আপনার ফোন গোপন তথ্য ঘাঁটার জন্য।
সুতরাং কোনো রকম loan app Google Play Store থেকে ইনস্টল করবেন না। লোনের দরকার পড়ে, আমাদেরও দরকার পড়ে। যাব কোথায়? যে ইনস্টিটিউট লোন দিচ্ছে সেইখানে যাব, সেখানে গিয়ে সামনে দাঁড়িয়ে কথা বলবো। বোঝাতে পেরেছি সবাইকে? এবারে একটা কথা বলি শেষ। এই যে ফোনটা আমাদের সঙ্গে থাকে, সাথে থাকে, এই ফোনটা যে কোনো মুহূর্তে হারিয়ে যেতেই পারে। পকেটে রেখেছি, বাজার করতে গেছি, ঝুঁকে বাজার করছি, হয়তো পড়ে গেছে, আমার আর হুঁশ নেই, বুঝতে পারছি না। প্রথম কি কাজ করব? ফোনটা যদি আমার থেকে হাতছাড়া হয়ে যায় কখনো, প্রথম কাজ হচ্ছে এই ফোনের মধ্যে একটা তো সিম আছে, আমরা অবশ্যই সবাই সিম ব্যবহার করি, আদারওয়াইজ ফোন ব্যবহার করছি না। সর্বপ্রথম সিমটাকে বন্ধ করবেন। আপনার যদি জিওর সিম হয়, বন্ধুর জিও নাম্বার থেকে, এয়ারটেল বা ভোডাফোন, যে নাম্বার থেকে যেই সিমই থাকুক সেই নাম্বার থেকে ব্যবহার করে কাস্টমার কেয়ারে কল করবেন। তাদেরকে সর্বপ্রথম সিমটাকে বন্ধ করাবেন, বলবেন যে স্যার আমার এরকম ফোনটা হারিয়ে গেছে, ইমিডিয়েটলি আমার সিমটাকে একটু বন্ধ করে দিন। ওরা ওই সিমটা সর্বপ্রথম বন্ধ করে দেবেন। কারণ আপনার কাজ হচ্ছে এই সিমটা আপনি তুলেছেন আপনার আধার ব্যবহার করে, এবং দ্বিতীয় কাজ যেটা করেছেন, এই সিমটাকে আপনি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন তার সঙ্গে লিঙ্ক করে রেখেছেন। PhonePe, Google Pay, Paytm etcetera সমস্ত অনলাইন পেমেন্ট সিস্টেম তার সঙ্গে যোগ করে রেখেছেন। প্রথম কাজ হচ্ছে তাহলে আমার সিমটাকে বন্ধ করা। দ্বিতীয় কাজ সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমার যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে টোল ফ্রি নাম্বারে কল করে আমি ব্যাংক অ্যাকাউন্টটাকে ডেবিট ফ্রিজ করব। ডেবিট ফ্রিজ বলতে কি আমরা কি বুঝি? ডেবিট ফ্রিজ বলতে বুঝি কেউ আমার অনলাইনের মাধ্যমে টাকা তুলতে পারবে না। টাকা জমা দিলে টাকা ঢুকবে, বাট কেউ তুলে নিতে পারবে না। সাইবার ফ্রডস্টাররা কি করছে জানেন? এই ফোনটা যখন হারিয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে তখন কি করছে, সিমটাকে বার করে নিচ্ছে, এরপরে কোনোভাবে সেই সিমটার সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যোগ করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিচ্ছে। আপনি একটা সাধারণ কথা বলুন, এই ফোনটার দাম কত? 10,000, 20,000? আপনি একটা জিনিস ভাবুন তো, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত ব্যালেন্স পড়ে আছে? 1 লাখ 2 লাখ টাকা পড়ে আছে। এখন যদি সেই অ্যাকাউন্টে অ্যামাউন্টটায় হাত পড়ে যায় তাহলে এটার কোনো ভ্যালিডিটি আছে তার তুলনায়, তার অনুপাতে?
ওইদিকে আছে দেখছি। তুই ধর, তুই ধর।
সুতরাং আমি যে দুটো কথা বললাম, প্রথম সিমটাকে বন্ধ করব, দ্বিতীয় ব্যাংক অ্যাকাউন্টটা ডেবিট ফ্রিজ করব, 3 নম্বর কাজ হচ্ছে আমরা আরামবাগ থানায় আসব এবং সেটা জিডি করব। এইটা মিসিং ডায়েরি করার জন্য শুধুমাত্র আরামবাগ থানায় হেঁটেই আসার দরকার নাই, আমাদের ইজিডি পোর্টাল আছে, আপনি ঘরে বসেই আপনি জিডি করতে পারেন। ইজিডি গুগলে সার্চ করবেন হুগলি রুরাল ইজিডি, দেখবেন একটা প্ল্যাটফর্ম পাবেন, সেখানে গিয়ে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করে আপনার মিসিং ফোনটা যেটা মিসিং হয়েছে সেটা আপনি রেজিস্টার করে দেবেন, আমাদের কাছে সার্ভারে চলে আসবে, আমরা আপনাকেই জিডি নাম্বার প্রোভাইড করে দেবো। আজকে ডিজিটাল যুগ, আমি প্রথমেই বলেছি যে ছোটাছুটির কোনো দরকার নেই, ঘরে বসেই আমাদের কাজ করা যেতে পারে।
আমরা জিডি নাম্বার দিলাম, এরপরে কি করবেন? আপনি সেই সিম গিয়ে সিম তুলবেন এবং ব্যাংক অ্যাকাউন্টটা খুলিয়ে নিন, সশরীরে গিয়ে ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা খুলিয়ে নিন। এবারে হলো কি, আমার তো ফোনটা হারিয়ে গেল, ফোনটা তাহলে কি করে খুঁজবো? ফোনটা খোঁজার জন্য আমরা আছি। ফোন খোঁজা হয়, অনেকেই আমাদের কাছে গিয়ে রিকোয়েস্ট করে, স্যার আমার ফোন রিং হয়ে যাচ্ছে, কাইন্ডলি একটু দেখুন না। ভুল ওই জায়গাটা, রিং হচ্ছে মানেই ভয়ের জায়গা, যে আপনার ফোনটা মিসইউজ হচ্ছে, সিমটা মিসইউজ হচ্ছে। সর্বপ্রথম সিমটা বন্ধ করুন। আপনাদের ফোন খোঁজা হয় আইএমইআই নাম্বার ধরে। সবাই জানেন যে একটা ফোনের সঙ্গে দুটো সিম স্লট থাকে এবং দুটো সিম স্লটের জন্য দুটো আইএমইআই নাম্বার থাকে। সেই আইএমইআই নাম্বার ধরে আমাদের ফোন খোঁজা হয়। আপনাদের ফোন খোঁজার দায়িত্ব আমাদের, আমরা সেই কাজটা করব। সুতরাং এই যে কথাগুলো বললাম, এগুলো কাইন্ডলি আপনারা একটু মাথায় রাখবেন, এতে আমাদের সবারকার ভালো। আজকে যে পরিমাণ সাইবার অপরাধীদের দৌরাত্ম্য বেড়েছে, তার জন্যে আমাদের সকলকে সচেতন হতে হবে। এবং সেই কারণে আপনাদেরকে যে কথা বললাম সেগুলো একটু মাথায় রাখবেন এবং সুস্থভাবে থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের আরামবাগ থানার আইসি মহাশয়কে, রাকেশ সিং মহাশয় এবার কিছু বলবেন আমাদের এই মঞ্চে।
ধন্যবাদ। আমি ভাবলাম যে আমাদের এই পুজোতে তো আমরা প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে সময় কাটাই, তো আজকে ইভিনিং টাইমটা আপনাদের প্যান্ডেলেই যাই, ঠিক আছে? শহরে এমনিতেই অনেক ভিড় আছে। আমরা গৌরহাটি মোড় থেকে আপনি দেখবেন নো এন্ট্রিও লেগে গেছে, টোটো অটো তো আমরা ঢুকতে এখন বারণ করে দিয়েছি, এতটাই ভিড় বেড়ে গেছে। আমরা ওইখানে ছিলাম, একটু ফাঁকাতে আমরা চলে এলাম। তো এখানে এটা তিরোল রোড, এখান থেকে প্রচুর মানুষ আরামবাগ যাচ্ছেন, আবার আরামবাগ থেকে ফিরে বাড়ির দিকে যাচ্ছেন, এখানে অনেক লোক দাঁড়াচ্ছেন। তো আমরা আজকে দুপুরে একটা প্ল্যান করলাম যে আমরা বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে, এটা একটা ভালো সুযোগ, আমরা কাছে অনেক মানুষ পাবো, তাদেরকে আমরা সাইবার অ্যাওয়ারনেস কিছু দু এক কথা আমরা বলবো। কারণ এখন তো বুঝতেই পারছেন, প্রতিদিন আমাদের মাননীয় এসপি স্যার আমাদের হুগলি জেলার প্রতিটা থানাতে একটা করে সাইবার হেল্প ডেস্ক বলতে পারেন, মানে থানার মধ্যে একটা আরও থানা খুলে দিয়েছেন। আরামবাগ থানা যদি যান আপনারা, মেন গেটে ঢুকেই বাঁদিকে দেখবেন আরামবাগ সাইবার হেল্প ডেস্ক লেখা আছে, একদম মেন গেটে ঢুকেই। সেখানে কি হয়, সেখানে শুধু এই সাইবার রিলেটেড কাজগুলো হয়। প্রতিদিন আমাদের থানায় বহু মানুষ আসেন, তারা বিভিন্ন রকমের সমস্যা, যেটা ফোন পড়ে গেছে, ফোন হারিয়ে গেছে, খুব একটা সামান্য সমস্যা এখন, এটা খুব বড় একটা সমস্যা নয়। কিন্তু ওই একটা স্যার ফোন এসেছিল, আমার টাকা কেটে নিল, আমি তো বুঝতে পারলাম না, বললো কি একটা, আমি বলে দিলাম, চলে গেল। কি একটা কোনো লিঙ্ক এসেছিল, আমি ওটাকে যেই প্রেস করেছি আমার সব টাকা চলে গেল। কি আমার ছবি লাগিয়ে একটা ওই আজে বাজে কথা লিখে দিয়েছে, যেটা আমাদের এখন ফেসবুকে যে কমপ্লেনগুলো হচ্ছে, এই ধরনের সমস্যা আরো অনেক। একদিন আমার কাছে একটা লোক এসে বলছে যে আমি পুরী ঘুরতে যাবো স্যার, কোনো জায়গা পুরীতে পুজোর সময় কোনো কিছু ফাঁকা নেই, কোনো সব হোটেলগুলো সব বুক। একটা ওয়েবসাইটে দেখছে, সুন্দর একটা ওয়েবসাইট খুলেছে, একটা হোটেল, ভুয়ো হোটেল, ওরকম কোনো হোটেল নেই, তো একটা হোটেল দেখিয়ে দিয়েছে, ফটোতে নাম লিখে দিয়েছে, ধরুন সানশাইন হোটেল, পুরী হোটেল এরকম লেখা আছে, এবং বলছে এখানে ডিলাক্স রুম আছে, 2000 টাকা ভাড়া একটা রাতের জন্য দুটো ব্যক্তির বলে একটা ওয়েবসাইট অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। সেই লোকটা ওইখান থেকে বুকিং করেছে, চলে গেছে ফ্রস্টার অ্যাকাউন্টে। তো নিত্যদিন নতুন নতুন ক্রাইম, কিন্তু সাইবার অপরাধ বাড়ছে। তো সাইবার অপরাধ মোকাবিলা আপনারা অবশ্যই আমরা সবাই মিলেই করব। বেস্ট যেটা হচ্ছে যে একটু সজাগ থাকা, মানে ফোন টোন কোনো কিছু সাইবার, মানে যখন একটা ওয়েবসাইটে আপনারা যাচ্ছেন, ফেক ওয়েবসাইট আছে প্রচুর, সেগুলোকে একটু চিহ্নিত করা। আর ব্যাংকের সাথে যে নাম্বারগুলো আমাদের সরাসরি এখন কানেক্ট করা আছে, ফোন টোন হারিয়ে যাওয়ার সময়, মানে সিম টিম যখন হারিয়ে যাচ্ছে, ইমিডিয়েটলি ব্যাংকে জানানো, মানে যত তাড়াতাড়ি আপনারা জানাবেন তত তাড়াতাড়ি আমরা কাজ করতে পারবো, বা ওই এন্ড থেকে, ব্যাংকের এন্ড থেকেও কাজ। মেন তো হচ্ছে টাকা, ফ্রডস্টাররা টাকার জন্যই সব করে। তাহলে টাকার সাথে যেসব জায়গায় আমার ফোনটা কানেক্টেড আছে, যদি আমি ওটা ব্লক করে দিই তাহলে আর কোনো ব্যাপার নেই। এবার একটা হচ্ছে টাকার জন্য, আর একটা হচ্ছে ক্রাইমের জন্য, অপরাধমূলক। যেমন কিডন্যাপিং হলো, কিডন্যাপিং এ র্যানসাম টাকা লাগবে, 50 লাখ টাকা দিন আপনার ছেলেকে ছেড়ে দেবো। তো এই ধরনের অপরাধ অনেক কমে গেছে এখন, আর হয় না আগেকার দিনে হতো। তো যাই হোক, দুটো অ্যাঙ্গেল থাকে ফোন মিসইউজের, সিম মিসইউজের। একটা হচ্ছে আপনার আমাদের যেসব ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে লিঙ্ক, সেইটা, আর একটা হচ্ছে ক্রাইম। তো যেটা দুটো থেকেই মোকাবিলা করার সব থেকে ইজি তরিকা হচ্ছে, ফোন আমার এ হলো, আমার হারিয়ে গেল, সিম হারিয়ে গেল, সঙ্গে সঙ্গে আমি ব্লক করা, কাস্টমার কেয়ারকে ফোন করে ব্লক করা, আর রেসপেক্টিভ ব্যাংকে ফোন করে বলা যে আমার কিন্তু এই সিম হারিয়ে গেছে, এই সিম থেকে আপনি আমার ব্যাংকে ডিসকানেক্ট করুন। আর ইমিডিয়েট থানাতে আসা, এসে বলা। যে সমস্ত ছোট ছোট কাজগুলো আপনারা পারবে না, সেটা আমাদের সাইবার হেল্প ডেস্কের ইনি এক্সপার্ট, ইনি শুধু সাইবারের কাজগুলো করেন, ইনি করে দেবেন। যাই হোক, আশা করছি ছোট এই আধ ঘন্টা 40 মিনিটের সেশন আপনাদের কিছু কাজে লাগবে, লাগবে কিছু কাজে। হ্যাঁ, চলুন।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।